কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে এসেছি আমাদের এখানে কুলতলি বলে একটা জায়গা আছে, ওখানে গ্রুপের মেলায়। গ্রুপ বলতে মহিলা সমিতি বা মহিলাদের যে গ্রুপটা হয় তার থেকেই এই মেলাটা হচ্ছে কয়েকদিন ধরে। মেলাটা শুরু হয়েছে কুড়ি তারিখ, শেষ হবে উনতিরিশ তারিখ। আজকে এসেছি আমি ওদের সাথে, মানে আমার দিদিদের সাথে। দিদি, মাম্পিদি ওরা সবাই এখানে গ্রুপ করেছে, তো ওদের সাথে আমিও এসেছি মেলায় ঘুরতে। দেখো, আমরা যখন আসি তখন এতগুলো চেয়ার সব ফাঁকা ছিল, কেউ ছিল না। একে একে সবগুলো গ্রুপের, মানে পুরো জেলার মধ্যে সব গ্রুপ আস্তে আস্তে আসতে শুরু করেছিল। আর সব দিকের যখন মহিলারা এখানে এলো তখন পুরোটা জায়গা পুরো ভর্তি হয়ে গেছিলো। এখন দেখো আস্তে আস্তে আসছে।
আঠাশ বছর ধরে সুন্দরবনবাসী উঠে দাঁড়িয়ে হাততালি, সব হাতে হাততালি। আপনাদের মধ্যে কৃষ্ণ কলি, যত জোর আছে তত জোরে হাততালি। কৃষ্ণ করি আমি তারই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো আর জানি সেই মেয়ে ততই কালো দেখেছি তার কালো কলির চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে স্নান করে, এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো ততই কালো দেখেছি তার কালো কলির চোখ। কৃষ্ণ করি আমি তারই বলি, আর যখন বহু লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো কলির চোখ। মাথার মধ্যে দেয় তো বাস, লজ্জা খবর পাইনি অবকাশ। কালো সে ততই কালো দেখেছি তার কালো কলির চোখ। একটা জোরে হাত তালি হোক, সবাই মিলে, সবাই মিলে। অপরূপ সাজে আমি।
এখন এদের যে গ্রুপের হেড, মানে যে গ্রুপের সৃষ্টিকর্তা, ওনাদেরই বরণ পর্ব চলছে স্টেজে। এদিকে দেখো, কলিঙ্গ বলে কোনো একটা চ্যানেল আছে টিভিতে, আমি ঠিক জানি না, সেই চ্যানেল থেকে এখন সাংবাদিক কভার করছে। বসে আছি সবার মধ্যে, হঠাৎ করে মাথার উপর দেখি একটা ড্রোন চলছে। ওই যে দূরে একটা ছোট ড্রোন দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ভিডিও ফুটেজ নিচ্ছে। আর এই বড়টায় কি হচ্ছে বলো তো? এই বড় ড্রোনটায় একটা ছোট্ট স্প্রে মেশিন দিয়েছে, যাতে করে কিভাবে মানে জমিতে সার স্প্রে করবে বা হচ্ছে ওষুধ স্প্রে করবে সেই সমস্ত দেখাচ্ছে। যাই হোক, ওদের ওদিকে মিটিং শেষ হয়ে গেল। তারপর আমি আর মাম্পি দিয়ে এসেছি এখানে দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখবো বলে। যেহেতু হাতে আমাদের অনেকটা টাইম, আর এখন দেখো পুরো ফাঁকা, তাই মাম্পি দিয়ে আর আমি ভাবলাম যে পুরো মেলাটা এখন ঘুরে ঘুরে দেখা যাক। যেহেতু আমাদের বাড়ি থেকে কুলতলি মানে এই মেলাটা অনেকটাই দূরে, আর দিদিরাও বললো যে তোরা থাকবি, আমরা সন্ধ্যায় মেলায় যাব, তাই আমরা ওখানেই থেকে গেলাম।
কোনটা?
ওই কালো আর পিঙ্ক তো?
হ্যাঁ, নেবে না?
না না,
পছন্দ হয়নি? কোন জিনিসটা পছন্দ হবে তোমার?
যেটা হবে সেটা
এত তাড়াতাড়ি মেলায় চলে এসেছি যে সময় আর কাটছে না, ঘুরে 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 জিনিস দেখে দেখে শেষ করতে।
কোনটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে সেটা বলো না। ওইটাই ভালো লাগছে? তা ওইটা দাম জিজ্ঞাসা করো।
একশো কুড়ি টাকা বলছে।
একশো কুড়ি টাকা ছটা।
এদিকে দেখো আমরা তো এসেছি সেই দুপুরবেলা, আর খিদে অনেকটা পেয়ে গেছে, তাই মাম্পিদি আর আমি ঘুগনি খেয়ে নিলাম। দিদিরা কখন আসবে সেই ওয়েটটা আর করলাম না। ঘুগনি খেয়ে একটুখানি এক জায়গায় বসেছি, তার মধ্যেই দেখি ঘটি গরম চলে এলো। আর ঘটি গরম দেখে খেতে ইচ্ছে করলো, তাই খেয়ে নিলাম। তারপরে আশেপাশে যে স্টলগুলো দিয়েছিল ওইগুলো একটু ঘুরে দেখছিলাম। তার মধ্যে এখানে একটা দেখলাম কিভাবে মাছ চাষ করবে সেই সব বোঝাচ্ছে। আর এখানে দুটো অ্যাকোয়ারিয়াম, আর মাছগুলো কত বড় বড়, সাথে এত সুন্দর খেলা করছে, দেখতে খুব ভালো লাগছে।
ওরা আমাদের শেষ হচ্ছে না, কখন থেকে সেই সারা দুপুর থেকে ঘুরে বেড়াচ্ছে, এখন আসছে ওদের দিদিরা। ওরা আসলে তারপর ওদের সাথে কথা বলবো। এসে গেছে সবিতা কোম্পানির আচার এসে গেছে। হাই হ্যালো,
জয়া জয়া হাই, এ জয়া, আরে হাই বল।
সব কারা?
বড় ব্যাগ আনতে বললি কেন?
ওই দেখো সবাই মেলায় চলে এসেছে। সানো কাকি
হাতে নাতে ধরেছি।
ফাইবারের কাঁটার চামচ দু পিস নিন কুড়ি টাকায়।
নার কাছে গেছে। তোরা কি দেখছিস পাশের দোকানে?
মাথা ম্যাসেজ করে নিন কুড়ি টাকা তিরিশ টাকা।
হ্যাঁ কি দেখছিস?
কানের দুল নেবেন কুড়ি টাকায়। জলের বোতল নিন কুড়ি টাকা তিরিশ টাকা।
কি
দুধু খাওয়াই নেবে ভাই।
এ কি নিবি?
ব্রাশ স্ট্যান্ড নিন কুড়ি টাকা তিরিশ টাকা।
এ কি নিবি? ওগুলো তো ওগুলো তো খেলনা আছে।
প্লাস্টিকের মগ নিন কুড়ি টাকা। জলের হরেক মাল মাত্র কুড়ি টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
খেলনা দিবি? খেলনা নিবি?
আমাদের দোকানে আরো আকর্ষণীয় জিনিস আছে।
ও মাম্পিদি কি নিবি তুই? চলাই। ও মাম্পিদি নিলে কিছু? ও কি নেবে বলছে দেখো, আয়ুষ কি নেবে বলছে দেখো।
আয়ুষ কি নিবে? কি নিবে আয়ুষ? এই দে হাই কর।
আয়ুষ বলছে, আয়ুষ বলছে দুধু খাওয়া বাটি নেবে। যে সবাই চলে এসছে, এতক্ষণে কেউ ছিল না, আমাদের আর সময় কাটছিল না, এখন সবাই চলে এসছে এক এক করে। কাকিরা ওইদিকে কোথায় একটা আছে, ওই যে কাকিরা কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না। কিরে চুড়ি পছন্দ করেছিস? চুড়ি পছন্দ করেছিস? তোর মাকে ডাক। ভালো লাগছে না রে, চলাই। ওই সাদা কালার গুলো হলে তবু সব সব জামার সাথে পরতে পারবি। ও সাদাগুলো হলে সব জামার সঙ্গে পরতে পারবি। হ্যাঁ ওই যে সাদা যেটা দেখছিলি। চলাই চলাই দেখি তোর মারা কোথায়, তাদের আর খুঁজে পাই না। এতক্ষণ মেলায় লোক ছিল না, সময়ও কাটছিল না, এখন সব পুরো লোকও ভর্তি হয়ে গেছে। আর প্রতিটা গলিতে আমাদের বাড়িরও সব চলে এসছে, জিনিসপত্র দেখছে, এখন ভালোও লাগছে, সময়ও কেটে যাচ্ছে।
আয়ুষ এত দুষ্টুমি করছে মেলার মধ্যে, ও যেটা জেদ করছে ওকে সেটা কিনে দিতে হবে, তাই আমি ধরে রেখেছি। আর ও ছুটে চলে যাওয়ার চেষ্টা করছে। মেলার মধ্যে এসে বলছে ওকে নাকি কড়া কিনে দিতে হবে। আচ্ছা তোমরা বলো, ও কড়া নিয়ে কি করবে এই ছোট্ট বয়সে?
চড়বি কিরে? চড়বি?
না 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 না, একদম না।
চড়বে? খুব ইচ্ছে করছিল তো, চড়বে? এর কোনোদিন ইচ্ছে মরে না। কি অবস্থা! ও মাম্পিদি, মাম্পিদি কোনটায় চড়বে? কোনটায় চড়বে? এইটা মানে ডিস্কো।
বেশ কিছুক্ষণ আবারও ঘোরাঘুরি করলাম, তারপর এলাম ফুচকা খেতে। এখন ফুচকা খেয়ে নিয়ে মেলাটা একটুখানি ঘুরলাম, তার মধ্যে দেখি অর্কেস্ট্রা চলছে। চলো এখানে আর দাঁড়াবো না, এবার বাড়ি যাব। সেই দুপুরবেলা থেকে এসছি, আর হাঁটতে ভালো লাগছে না। এদিকে আয়ুষও কোল থেকে নামছে না। যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা subscribe করে দিও, আর সাথে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। এইভাবে একটু পাশে থেকো। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবারও কোনো দিন, আবারও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে অন্য কোনো ব্লগে। টাটা।